প্রথমে আমি বলি, এই কন্টেন্টটা তৈরি করার আমার কোনো ইচ্ছাই ছিল না, শুধু এই কন্টেন্টটা তৈরি করতেছি বুবলির ভক্তদের জন্য, কারণ তারা অপু বিশ্বাসকে নিয়ে নানা ধরনের কথা বলে এবং অপু বিশ্বাস বুড়ো হয়ে গেছে, অপু বিশ্বাসকে দেখতে ভালো লাগে না, হ্যাং ত্যাং নানা ধরনের কথা। প্রথমে আমি বলতে চাই যে সৌন্দর্য বা চেহারার গঠন কারো হাতে থাকে না, এটা তিনিই দিয়ে দেন, তো এটা নিয়ে কথা বলার কোনো কিচ্ছু নাই। কিন্তু বুবলির বেশ কিছু ভক্তরা তারা ইদানিং অপু বিশ্বাসকে এই চেহারা নিয়ে নানা ধরনের কথা বলতেছে। ভাই আজকে আমি বলতে চাই যে যার পক্ষ হয়ে তারা অন্যদের চেহারা নিয়ে কথা বলে, আমি সেই মানুষটার কিছু পিকচার এবং কিছু কাজ দেখাতে চাই যে তারা যাকে ভালোবাসে বুবলিকে এবং তারা যাকে খুব বেশি সুন্দরী মনে করে তার কি অবস্থা। দেখেন এখানে বুবলির যে ছবিটি এখানে দেখতে পাচ্ছেন, সেখানে বলার দরকার নেই, কারণ বলতেও একটু কেমন যেন লাগতেছে। তো সেখানে দেখতেই পারতেছেন কি তেদর মার্কা অবস্থা। যারা অপু বিশ্বাসকে বলে অপু বিশ্বাস বুড়ি, অপু বিশ্বাস হ্যাং ত্যাং, আর আপনারা যার পক্ষে কথা বলেন তার এরকম তেদর মার্কা অবস্থা কেন, এটা বলেন। এই যে তিনি যে তার যে অবস্থা দেখে ছি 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 ছি, মানে দেখতেই যেন কেমন যেন লাগতেছে ভাই। তো আপনারা এটা নিয়ে কি বলবেন? যাই হোক, এটা বাদ দিলাম। এখন বলতেছে অপু বিশ্বাস নাকি প্লাস্টিক সার্জারি করছে, সেটা তার ব্যক্তিগত বিষয়, প্লাস্টিক সার্জারি করবে না না করবে সেটা একান্তই তার ব্যক্তিগত বিষয়। কিন্তু অপু বিশ্বাস তো ছোটবেলা থেকেই সুন্দর। আমরা এখানে এই পিকচারটা দেখলে বুঝতে পারবো যে অপু বিশ্বাস যখন তার 18-19 বছর বয়স তখন কিন্তু তিনি বেশ সুন্দরই ছিল দেখতে। এবং আমরা যদি ঘুরে দেখি বুবলির বিষয়টা, এখানে ছবিটা দেখতে পাচ্ছেন, তাহলে বুবলিকে কেমন দেখাইতেছে আপনারাই দেখেন। তো আপনারা যারা এই কথাগুলো বলেন অপু বিশ্বাস বুড়ি, অপু বিশ্বাসের এখন বয়স হয়েছে, বুবলির চেয়ে অপু বিশ্বাস বয়সে বড়, সেহেতু তার বয়সটা তো একটু দেখাই যাবে, কারণ আমরা কিন্তু সকলেই বুড়া বলেন বুড়ি বলেন আমরা কিন্তু হব ভাই। তো আপনারা যে এই যে উল্টাপাল্টা কথাগুলো বলতেছেন অপু বিশ্বাস বুড়ি হয়েছে হ্যাং ত্যাং নানা ধরনের, আপনারা যাকে আইডল মানেন, আপনারা যাকে ভালোবাসেন, তার কি অবস্থা দেখেন, তার যে তেদর মার্কা অবস্থা এটা দেখেই তো হয়ে গেছে। তো আমি সবাইকে বলতেছি না, কারণ বেশ কিছু মানুষ এই কথাগুলো বলে এবং কমেন্টস বক্সে এরকম নানা ধরনের উল্টাপাল্টা কমেন্ট আসে, যে কারণে এই ভিডিওটা তৈরি করলাম। তো আমি তাদেরকেই বলতে চাই যে এসব উল্টাপাল্টা কথা না বলে তাদের চারিত্রিক বিষয়টাকে একটু বিবেচনা করেন, কারণ বুবলির এই যে রিসেন্ট যে পরকীয়ার বিষয়গুলো উঠছে সেটা থেকে আমরা বুঝতেই পারতেছি বুবলির চারিত্রিক বিষয়টা কতটা ফ্রেশ। এবং অপু বিশ্বাসের এরকম কিন্তু কোনো রেকর্ড নাই যে পরকীয়া করছে বা অন্য একজনের সাথে ভেঙে গেছে, এরকম বাজে কোনো রেকর্ড নাই। কিন্তু বুবলির পরকীয়ার বিষয় কিন্তু অনেকগুলোই উঠে আসছে এবং বুবলি কি কি করতেছে এই সাম্প্রতিক সময় সেগুলো কিন্তু এখন সোশ্যাল মিডিয়া আমরা দেখতে পাই। তো যারা এগুলো বলেন তাদের যদি লজ্জাবোধ থেকে থাকে তাহলে আর এগুলো বলবেন না, বুড়া বুড়ি কি ভাই এগুলো, আপনিও তো একদিন বুড়া হবেন বা বুড়ি হবেন, তো এরকম ধরনের কথা কেন বলেন? তো ভাই ব্রাদার এটাই বলার ছিল যে অপু বিশ্বাস কি শুধু বলে, এটাও একটু দেখে নেন। তো অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।